এই সমাজে ছেলে এবং মেয়ে দুজনকেই এখন আর আলাদা চোখে দেখা হয় না। মেয়ে এবং ছেলে দুজনেই একই লেভেলে একইভাবে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। যেমন ছেলেরা যদি ডাক্তার হতে পারে, মেয়েরাও ডাক্তার হচ্ছে। ছেলেরা যদি স্পেসে যেতে পারে, মেয়েরাও স্পেসে যাচ্ছে। ছেলেরা যদি বাইরে চাকরি করতে যেতে পারে, মেয়েরাও বাইরে চাকরি করতে যাচ্ছে। মেয়েরা যদি খাবার বানাতে পারে, ছেলেরাও খাবার বানাচ্ছে। তাহলে ভেদাভেদ কিন্তু নেই, একদম সুন্দরভাবে একই লেভেলে একইভাবে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গায় ছেলে এবং মেয়ে দুজনকেই আলাদাভাবে দেখা হয়। যেমন দেখুন, একটা মেয়ে যদি খুব শান্ত প্রকৃতির হয়, তাকে বলা হয় তুই একদম গোমাতার মতন শান্ত, ভদ্র, নম্র। কিন্তু একটা ছেলে যদি খুব শান্ত দেখায়, তাকে বলা হয় তুই এত গাধার মতন কেন রে? এত ভেদাভেদ, চিন্তা করে দেখুন। তারপর দেখুন, একটা ছেলে যদি খুব দুষ্টামি করে, তাকে ঝাড়ু বেলান যা পাবে তাই দিয়ে তাকে মারা হবে। কিন্তু একটা মেয়ে যদি দুষ্টামি করে, তাহলে তাকে বলা হয় এত দুষ্টামি করে না লক্ষ্মীটি, তুমি চুপচাপ থাকো, তুমি ভালো মেয়ে, তুমি শান্ত মেয়ে। এত ভেদাভেদ, এত ভেদাভেদ করলে তো চলবে না। একদিকে এত ভেদাভেদ, একদিকে এত সুন্দরভাবে সবাই মিলে কাজ করে যাচ্ছে। তাহলে।
有人。